নীলা চলে গেল। কলকাতার দিনরাত্রি, নতুন বন্ধু, আর্ট কলেজের ব্যস্ততা, সব কিছুতেই সে ব্যস্ত। কিন্তু প্রতিদিন রাতে সে আকাশের একটা মেসেজ খোঁজে। আকাশও লেখা থামায় না। সে নীলার জন্য কবিতা লেখে। তার প্রতিটি কবিতা যেন এক একটি চিঠি, কখনো পোস্টে, কখনো ইমেলে পাঠায়। নীলা, আজ ঢাকায় বৃষ্টি হয়েছে, তোমার মতোই নরম আর তোমার চলে যাওয়ার মতোই নিঃশব্দ। এভাবেই কেটে যায় দুই বছর। নীলা ফিরল এক বিকেলে। বিমানবন্দর থেকে সে সোজা চলে গেল সেই ধানমন্ডির রাস্তায়, যেখানে প্রথম দেখা হয়েছিল। হঠাৎ সে দেখতে পেল রাস্তার পাশে একটা ছোট্ট কবিতার বই বিক্রি হচ্ছে। প্রচ্ছদে লেখা, রিকশার সেই মুহূর্ত, আকাশ হোসেন। নীলার চোখ ভিজে গেল। সে জানে এই বইটা শুধু তার জন্য। সে জানে তার জন্যই কেউ অপেক্ষা করে গেছে। নীলা দোকানদারকে জিজ্ঞেস করল, ভাই, এই বইটি যিনি প্রকাশ করেছেন আকাশ হোসেন, ওনার কি কোনো নাম্বার আছে? দোকানদার বলল, না আপু, নাম্বার নেই। নীলা বলল, কোনো ঠিকানা আছে আপনার কাছে? দোকানদার বলল, নেই, তবে আগামী রোববার উনি আসবে আমাদের বইমেলায়, আপনি চাইলে আগামীকাল আসলে ওনার সাথে দেখা করতে পারবেন। নীলা দোকানদারকে ধন্যবাদ দিয়ে বাসায় চলে গেল মনমরা হয়ে। তারপর রাতে যখন ঘুমাতে যায় নীলা চিন্তা করতে থাকে আর বলতে লাগল, আকাশ তুমি কোথায়? তোমার জন্য আমার মন অশান্ত, তোমার সাথে কিভাবে দেখা করব? তুমি কি আসবে আগামীকাল বইমেলায়? তারপর নীলা ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে নীলা প্রচণ্ড কৌতূহল নিয়ে আকাশের সাথে দেখা করতে বাসা থেকে বের হয়। নীলা নীল শাড়ি পরেছে, কপালে কালো টিপ, হাতে কাঁচের চুড়ি, সাথে একটি ব্যাগ। রাস্তায় এদিক সেদিক তাকিয়ে একটি রিকশায় ওঠে। মামা বইমেলায় যান, রিকশাওয়ালাকে বলল। নীলা বইমেলায় পৌঁছাল। রিকশা থেকে নেমে এক দৌড়ে সেই দোকানে যে দোকানে আকাশ আসার কথা ছিল। কিন্তু নীলা সেখানে গিয়ে আকাশকে পেল না। নীলা দোকানদারকে জিজ্ঞেস করল, ভাই, প্রকাশক আকাশ হোসেন কি এসছে? দোকানদার উত্তর দিল, না আপা, আসেনি। নীলা চুপ হয়ে গেল। চোখের দিয়ে কান্নার জোয়ার বইছিল। আর কোথাও দেরি না করে সোজা বাসায় চলে যায়। কয়েক সপ্তাহ কেটে গেল। একদিন নীলা ধানমন্ডির সেই রাস্তায় হাঁটছিল। হঠাৎ পেছন থেকে এক কণ্ঠ, রিকশা লাগবে নীলা? সে ঘুরে দাঁড়াল। আকাশ, তুমি কোথায় ছিলে এতদিন? তোমাকে অনেক খুঁজেছি। আমিও তো তোমাকে অনেক খুঁজেছি। কবে আসছো কলকাতা থেকে? তোমার নাম্বারও নাই। আগের ঠিকানায় চিঠি পোস্ট করেছি, কোনো উত্তর পাইনি। এমনকি তোমরা যে বাসায় থাকতে সেখানেও খোঁজ নিয়েছি, তোমাদের কোনো নাম্বার পাইনি। আকাশ বলল। নীলা, তুমি তেইশ ফেব্রুয়ারি বইমেলায় তোমার আসার কথা, আসনি কেন? আকাশ উত্তর দিল, সেই দিন আমার বাবা অসুস্থ ছিল, তাড়াতাড়ি করে ডাক্তারের কাছে নিতে হলো, তাই আসতে পারিনি। তারপর নীলা আকাশকে জড়িয়ে ধরল। নীলা চোখে হাসি নিয়ে বলল, আজ ভাড়া আমি দেব, কিন্তু গল্পটা তুমি শোনাবে। শেষ কথা। রিকশায় উঠা সেই ছোট্ট মুহূর্ত থেকেই শুরু হয়েছিল এক জীবনের গল্প। একটা চোখাচোখি, একটা ভাগাভাগি করা যাত্রা, আর তারপর অনেক পথ পেরিয়ে আবার ফিরে আসা। ভালোবাসা কখনো হঠাৎ এসে যায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা ফিরে আসবেই ঠিক ঠিকানা।